লিপিবদ্ধ করা আছে, সেটাই একটু পড়ে শোনাই। পরীক্ষক কাকে বলে? একজন পরীক্ষক হতে গেলে কেমন গুণের অধিকারী হতে হয়? একজন স্কুলে ভর্তি হয়নি, সে কি করে প্রধান শিক্ষককে পরীক্ষা করিবে? তিনি পড়াইতে পারেন কিনা? মূল বিষয় কি? গুণ অর্জন তা ক্রমে ক্রমেই শিখতে হয়। যখন শোনা গেল তিনি গুণের অধিকারী, নানান প্রমাণ পাওয়া গেছে এবং তিনি যখন প্রতিশ্রুতি দিয়েছেন পাঁচ ছয় পাঁচ থেকে সাত বছরের একত্ব লাভ করিয়া দেবেন, তখন তার কাছে নিজেকে আগে সমর্পণ করে ওই সময়কাল অপেক্ষা করা উচিত। কেননা এতদিন যখন নানান জায়গায় বহু বৎসর থেকে কিছুই হয়নি, আর সময় কাল তো অনেক কম, তখন ভরসা করা করে দেখা উচিত। ভক্তির মূল বিষয় হলো, প্রথমেই যদি সন্দেহ হয় তাহলে উন্নতি সম্ভব নয়। মহাত্মা নিবারণ মাতাজির গুরুদেবকে পরীক্ষা করে করে দীক্ষা গ্রহণ করেননি। আর গুরুদেবের সময় এমন উদাহরণ আছে কি নতুন কেউ এসে পরীক্ষা করে দীক্ষা গ্রহণ করেছে? এরকম কিছু আছে কি কোনো জায়গায়? সত্য ধর্মের নিয়ম নিয়মের কথা বলবো। কর্ম না করে ফলের আশা বৃথা। এক শিষ্য চিঠিতে লিখছে, গুরুদেব আপনার কথা একজনকে বললাম, কিন্তু কিছুতেই বিশ্বাস করে না, করতে চাইছে না। তখন গুরুদেব দু তিনটে সিদ্ধির উল্লেখ করে বলল, উহাকে বলো এতেও যদি কাজ না হয় তাহলে আমার কিছুই করার নেই। সেখানে গুরুদেব একটি কথা বলছে, আমি উহাকে পরীক্ষা দিতে রাজি নই।
যদি কাজ না হয় তাহলে আমার কিছু করার নেই। গুরুদেব তো বলতে পারত যে যাও উহাকে বলে বলো আমি দেখা দিয়ে আসব, কিন্তু তিনি তা করেননি। কেন? বিষয়গুলো এভাবে কেন বলছি? গুরুদেব যেভাবে আমি লিখেছি না, আমি বলছি, ঠিক গুরুদেব এইভাবে কথাগুলো বলেছে। একটা চিঠিতে লিখছে, তোমরা বুঝিলে না, তোমরা তাকে আশ্রয় করলে না, তোমার অমূল্য জিনিস তোমরা হারাচ্ছ। এটা গুরুদেব থাকাকালীন বলে গেছে, চিঠিতে আছে, দেখে নিক সবাই। সে নিজে মুখে বলছে, একটা জায়গায় বলছে না গানে, পনেরো দিনে তোমার দেবদেবীর দর্শন হবে। গুরুদেব স্বহস্তে লিখেছে না মহা, হ্যাঁ, ইয়েটায় যে Satya Dharma বইতে যে লিপিবদ্ধগুলো আছে সেগুলো অনেক পারলৌকিক মহাত্মাদের ওখানে তথ্য সংগ্রহ করা, একত্রিত করে রাখা, কিন্তু ওটা প্রকৃতভাবে একত্রিতভাবে গুরুদেবের স্বরচিত না, ওটা গুরুদেবের স্বরচিত সমস্ত সঙ্গীত। ওই সঙ্গীতে একটি জায়গায় রয়েছে পনেরো দিনে পক্ষের মাঝারে, তাহলে একটা মানে পনেরো দিনে তুমি দেবদেবীর দর্শন পাবে, তিনি গ্যারান্টি দিচ্ছে তো। আরেকটি জায়গায় তিনি গ্যারান্টি দিচ্ছে যে তুমি একত্ব পাবেই পাবে, আজকেই বললাম একটি গানে, পাবেই পাবে, নিশ্চিত তুমি পাবেই একত্ব। ওই যে হ্যাঁ, গানটা যদি একটু দাও তাহলে একটু পড়ে শোনাই বিষয়টা কি, গানটা কেমন। ওই যে বলছে রণে সাজ সতেরা, এই গানটা ভেতরে কি বলল, মানে একদম ওখানে বলছে ওই গানটায় না পরের গানটায় আমি দেখছি একবার। আসলে গানগুলো যখন মানে তুলে তুলে বলা হয় তখন সবার বাক্য বন্ধ হয়, আর যদি মুখে খালি বলা হয় হুম যেখানে আসে দেখে নিও, তাহলে তাদের একটু সন্দেহ প্রকাশ হয়।
সেই সুবাদে গানগুলোর ওই গানটার ভিতর দুটো গান, আর একটি গান করলাম তখন। ওই গানটির ভিতরে রণে সাত সতেরার ভেতরে ওটাই নেই। বিষয় বলছে বিশ্বাস সম্মোহন, এই যে বিষয়গুলো, বিশ্বাস সম্মোহন যদি থাকে, গুরুর যদি বাক্য যদি ঠিক মতন শোনা যায় তাহলে জ্ঞান বৃদ্ধি পায়, এটা বলছে। আর আরেকটি জায়গায় বলছে তুমি একত্ব লাভ করতে চাও তাহলে তোমার একত্ব হবে। এই যে জায়গাগুলো একটু যদি চাও সুখমন, একটি গান একটু বলি। যদি সুখ চাহ মন, বহ আগে দুঃখ ভার। যদি প্রকৃত সুখ, প্রকৃত সুখ বলতে কি বোঝো? প্রকৃত সুখ বলতে পরমপিতার দর্শন যে পেয়েছে না, পরমপিতার দর্শন যে লাভ করতে পেরেছে সে কিন্তু সুখী। তাকে কোনো রকম চঞ্চল হতে দেখা যায় না। হ্যাঁ, তার কণ্টক জ্বালা প্রচুর থাকে, তাকে এত তিরস্কার করা হয়, এত তিরস্কৃত হয়, এত বদনাম হয়, তা ভাষায় ব্যক্ত করা মুশকিল। যদি সুখ চাহ মন, বহ আগে দুঃখ ভার, নতুবা সে সুখের কণা মিলিবে না যেন সার। যদি কোমল তুলিতে বাসনা করহ চিতে, প্রস্তুত হও কণ্টক জ্বালা যাহে সইবারে পারো। রত্নাকর রত্নচয় যদি পাইতে আশ্রয়, ত্যাজ যদগণ ভয় লবণ বাড়িয়া। প্রণয় পয়োধি জলে চাহ যদি ডুবিতে কুতূহলে, ভাবনা তরঙ্গ তালে অতি দুর্গম। সদা বিরহ সমীরে তনু তীরে মগ্ন করে, ইহা সহিতে যে পারে প্রেম সুধা ঘটে তার। শিরোমণি ফণিনীর চাহ যদি হও ধীর, বিকট দংশন তার অতি জ্বালাময়। যদি সে জ্বালা সহিতে পারো তুমি কোনো মতে, তাহলে পাইতে পারো সে মণি অতি সুন্দর। এই যে একটা জায়গায় বলল সে মণি অতি সুন্দর।
তুমি যদি কথা শোনো তাহলে হবে, আর পাবেই পাবে। কিন্তু তুমি যদি ওই যন্ত্রণাগুলো, ওই জ্বালাগুলো তুমি সহ্য করতে পারো, ওই বিষের হুম বিষের ছোবলগুলো যদি, ওই সাপের ছোবল যদি তুমি গ্রহণ করতে পারো, সেটা যদি সহ্য করতে পারো, তাহলে কিন্তু তোমার পরমপিতার দর্শন হবে। তো পরমপিতার দর্শনের আগে বদনাম হবে, হয়, কি করা যাবে? ভুবনের সারধন চাহ যদি ধর্মধন, যাহার প্রভাবে হয় মুক্তি নিশ্চয়। কামিনী আর কাঞ্চন কাঞ্চনের অতি ত্যাজি শুদ্ধ করমতি, বালিকা ভাব যুবতী সর সে পরমেশ্বর। এই যে গানটার ভেতরে যেভাবে বলল, তাতে মূল বিষয়টা কি? যন্ত্রণা পেতে হবে উন্নতি করতে গেলে, প্রতিটা পদে পদে যন্ত্রণা পেতে হবে। তাহলে প্রকৃত সুন্দর যদি উপাসনা হয় না, শক্তি যে কি এমন জিনিস সেটা প্রকৃতভাবে সুন্দর করে উপাসনা যে একবার করতে পারে না, সে যে কি শক্তি হয়ে যায় সেটা জলজ্যান্ত সবসময় আমরা একটু না একটু বুঝতে তো পারি, কি পারি না? পারি তো, যে আমরা যদি উপাসনাটা ভালো হয় তাহলে কিন্তু শক্তি আমাদের বৃদ্ধি পায়, তাই না? অনেক কাজ করার গতি বেড়ে যায় না সুন্দর হলে? তাহলে আমাদের মূল বিষয়টা আমাদের বুঝতে হবে যে আমরা পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য সফল করবার জন্য অনায়াসে যেন কোনো কিছু প্রাপ্তির আশা না করে, আর সব সময় প্রস্তুত থাকতে হয় যে আমাকে যন্ত্রণা পেতে হবে। সুখ যদি চাও তাহলে দুঃখের বোঝা আগে নিতে হবে, দুঃখের বোঝা আগে বহন করলে তাহলে সুখ পাওয়া যায়।